আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের শিল্প সংস্কৃতি বইয়ের 32 ও 34 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। এখানে 32 নম্বর পৃষ্ঠা বলা হয়েছে ইচ্ছে মতো পরিবার বৃক্ষ আঁকি। তো এই কাজটি আমরা এভাবে সমাধান করতে পারি। এরকম লিখতে হবে, নিচে বিভিন্ন রেখা ও আকার ব্যবহার করে একটি পরিবার বৃক্ষ আঁকি। এরকম একটি গাছ অঙ্কন করার চেষ্টা করবে, এভাবে অঙ্কন করলেই হবে। এরপরে আমরা দেখব এর পরবর্তী পৃষ্ঠে আরেকটি কাজ আছে, বলতে 34 পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে ইচ্ছে মতো শিল্পকলা পরিবার আঁকি। তো এই চিত্রটা আমরা এভাবে অঙ্কন করব। এরকম একটি গাছ অঙ্কন করে তারপরে এভাবে লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো।